আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল জব ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল জব ইউনিভার্সিটির পক্ষ থেকে various periods of English literature এর এক অনন্য ভিডিও আপনি আজ এই পার্টে দেখবেন এবং এইগুলো দেখা মাত্র আপনি সারা জীবন মনে রাখার নয়া কৌশল আমি কথার মাধ্যমে বোঝাই দেব। সে এই পার্টটা দেখলে আপনি সারা জীবন মনে রাখার কৌশল সহ অনন্য ইতিহাস জানতে পারবেন। যেমন আমাদের বাংলা সাহিত্যে তিনটা যুগ আছে, তদ্রূপ এখানেও সেই তিনটা যুগের সাথে আপনি ইংরেজি শব্দগুলো এগুলো গবেষণা হচ্ছে, আপনাকে অতি দ্রুত ভিডিওর মাধ্যমে এগুলো সব বুঝিয়ে দেওয়া হবে। তাহলে এই প্রথম পার্টটা দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন এবং আপনার যে কোনো জ্ঞান আহরণের এবং যে কোনো চাকরি পরীক্ষায় আপনি এ থেকে উত্তর করতে পারবেন, সেই প্রত্যাশা নিয়ে এই পার্টটা মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে দেখুন, ইংরেজি সাহিত্য যুগকে মোট আটটি ভাগে ভাগ করা যায়। যথাক্রমে আমি এখানে সিরিয়াল আকারে সুন্দরভাবে বলছি, মনোযোগ দিন। ওয়ানে বলা হয়েছে the old English period or Anglo Saxon period, এটা শুরু হয়েছে চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত সমাপ্তি। নাম্বার টু তে বলা হয়েছে the middle English period, এটা এক হাজার ছেষট্টি থেকে পনেরোশো সাল পর্যন্ত এর বিস্তৃতি। নাম্বার থ্রিতে বলা হয়েছে the Renaissance period, এটা পনেরোশো থেকে ষোলোশো ষাট পর্যন্ত বিস্তৃতি। পরে বলা হয়েছে দেখুন the new classical period, এটা ষোলোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই পর্যন্ত বিস্তৃতি। নাম্বার পাঁচে বলা হয়েছে the romantic period, সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত বিস্তৃতি। নাম্বার ছয়ে বলা হয়েছে the Victorian period, এটা আঠারোশো বত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত বিস্তৃতি। নাম্বার সাতে বলা হয়েছে the modern period, উনিশশো এক থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত বিস্তৃতি। নাম্বার আটে বলা হয়েছে the post modern period, তার মানে এই উনিশশো উনচল্লিশ সাল থেকে বর্তমান পর্যন্ত আমাদের এই সাহিত্য যুগ চলছে। তাহলে বন্ধুরা ফার্স্ট পার্টে আমি এই ওয়ান সম্পর্কে, মানে হচ্ছে the old English period or Anglo Saxon period four hundred fifty to one thousand sixty six, এই তথ্য দিয়ে সারা জীবন মনে রাখার কৌশল সহ এবার মনোযোগ দিয়ে দেখুন। The old English period or Anglo Saxon period four hundred fifty to one thousand sixty six, এই সালটা মনে রাখার কৌশল দেখুন। এখানে এখানে প্রথম হলো স্যাক্সন। দেখুন এই স্যাক্সন আর ছেষট্টি প্রায় কাছাকাছি উচ্চারণ মনে হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখুন এই স্যাক্সনের উচ্চারণ আর এই ছেষট্টির উচ্চারণ প্রায় কাছাকাছি। তাহলে দেখুন এই অ্যাংলো স্যাক্সনের এই স্যাক্সনের উচ্চারণ আর এই শেষে যে ছেষট্টি এর প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ দেখুন প্রায় এক এসে। তাহলে এরকম সালের ভিতর যেখানে শেষে দেখবেন যে এই ছেষট্টি আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন যে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড হলো চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি। এভাবে প্রথমে মনে রাখার কৌশল আয়ত্ত করুন। এবার দ্বিতীয় পদ্ধতি দেখুন, এখানে এই অ্যাংলো শব্দের শেষে কি আছে, ও আছে, তার মানে একটা ও মানে একই সংখ্যা একটা মনে রাখবেন। আবার সেকশনের ভিতর আরেকটা ও আছে, তার মানে একই সংখ্যা আরেকটা মনে রাখবেন, তার মানে এর ভিতর দুইটা কি আছে, ও আছে। এই কথাটা যদি মনে রাখতে পারেন তাহলে দেখুন এই শব্দের শেষে দুইটা একই জিনিস আছে, কত আছে সিক্স আছে। তাহলে এই একই সংখ্যা দুইটা আছে, তাহলে অ্যাংলোর ভিতর একটা ও আছে আর একটা ভিতর ও আছে, তার মানে একই সংখ্যা আপনার কয়টা ও আছে, দুইটা ও আছে, আর একই সংখ্যা দুইটা সিক্স আছে। এইভাবে কৌশলে মনে রাখলে ইজিভাবে মনে রাখতে পারবেন। অ্যাংলো স্যাক্সন পিরিয়ড হলো চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সালের ভিতর বিস্তৃতি। এই দেখুন আপনার the Old English period or Anglo Saxon period এর পুরাতন ইতিহাস, এর উত্থান কিভাবে হয়েছে লক্ষ্য করুন। এখানে অ্যাংলো স্যাক্সন পিরিয়ডকে the old English period বলে। এখান থেকে ইংরেজি সাহিত্যের পদযাত্রা শুরু। তাহলে মূলত পদযাত্রা শুরু হয়েছে কত সাল থেকে? এই চারশো পঞ্চাশ থেকে আপনার ইংরেজি সাহিত্যের পদযাত্রা। আর আমাদের বাংলা সাহিত্যের পদযাত্রা শুরু হয়েছে কত? সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে মনে আছে এই ছয়শো পঞ্চাশ সাল থেকে। তাহলে দেখুন এখানে মজার একটা ব্যাপার, শেষও পঞ্চাশ আছে, এরও শেষে পঞ্চাশ আছে, আর শুধু ব্যবধান দুইশো বছর। তাহলে আমাদের বাংলা সাহিত্যের বা বাংলা চর্যাপদের আদি যাত্রা শুরু হয় ছয়শো পঞ্চাশ থেকে, আর ইংরেজি সাহিত্যের আদি যাত্রা শুরু হয় এই চারশো পঞ্চাশ থেকে। এইভাবে একটু কৌশলে মনে রাখতে পারলে ইজি হবে। তদ্রূপ আমাদের বাংলা সাহিত্য এই ছয়শো পঞ্চাশ থেকে যাত্রা শুরু হয়েছে এবং প্রথম আমাদের সাহিত্য কি হচ্ছে বা আদি সাহিত্য হচ্ছে চর্যাপদ। তদ্রূপ এই ইংরেজিতে চারশো পঞ্চাশ থেকে প্রথম যে সাহিত্য রচনা শুরু হয় সেইটা হলো আপনার এই বিওফ। এই বিওফটা হলো এপিক মহাকাব্য। এটা কিভাবে হয়েছে সে সম্পর্কে এই পাঠে অনন্যভাবে শিখবেন এবং মনে রাখার কৌশল সারা জীবন জানতে পারবেন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের এই all job university YouTube channel থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে আমাদের সাথে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এই All Job University পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথে থাকুন। তাহলে আপনি ঘরে বসে অনন্য জ্ঞান আহরণ করতে পারবেন এভাবে। এবং পরেরটা লক্ষ্য করুন, পঞ্চম শতাব্দীতে জিউস অ্যাঙ্গলস সেকশনরা জার্মানি থেকে ইংল্যান্ডে এসে ইংরেজি উপজাতিদের পরাজিত করেন। সেই সময় শুরু হয় অ্যাংলো স্যাক্সন যুগের, যার সময়কাল ছিল চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি, তার মানে হলো ছয়শো ষোলো বছর ছিল। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই যে কথাটা বলা হলো, এই কথার ভিতর আপনি একটি ঐতিহাসিক গূঢ় তথ্য এবং অনন্য কিছু তথ্য জানুন, যে কথা জানলে আপনি চমকে যাওয়ার মতো। তাহলে সেই অনন্য এবং আশ্চর্যজনক কথাটা লক্ষ্য করুন। এই জার্মানি থেকে ইংল্যান্ডে আসে, তার মানে প্রথম কথা হলো এই শাসন করে প্রথম কোন দেশ? ইংল্যান্ড। তাহলে ইংল্যান্ড মূলত প্রথম শাসন করে কারা? জার্মানিরা। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, দেখুন এই জার্মানরা যেহেতু ইংল্যান্ডে আসে, আর ইংল্যান্ডের মূলত ভাষা ছিল কি, আপনারা তো অবশ্যই জানেন ইংরেজি ভাষা ছিল। এইবার আপনাকে যদি আপনাকে ঐতিহাসিকভাবে একটা প্রশ্ন করি যে এই ইংরেজি শব্দ বা ইংরেজি ভাষা কোন ভাষা থেকে তৈরি হয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইতিহাসের উপর ভিত্তি করে এবং ইতিহাস তথ্যের উপর ভিত্তি করে বলতে হবে এই জার্মান থেকে ইংরেজি ভাষা বা এই ইংরেজি শব্দটি এসেছে। তাহলে দেখুন এখানে ঐতিহাসিক আপনি অনন্য কিছু তথ্য জানলেন। পরেরটা দেখুন, এ যুগের প্রথমার্ধের অধিকাংশ সাহিত্যকর্মকে অরাল লিটারেচার মানে কথা সাহিত্য বলে। এটা মনে রাখার একটা পদ্ধতি দেখুন, এই অরাল লিটারেচার যদি আপনার কোনো প্রশ্ন আছে এটা কোন যুগের সাথে সম্পৃক্ত, এটা মনে রাখার একটা কৌশল দেখুন। এই অরালের প্রথম অক্ষর কি আছে? ও আছে। তাহলে দেখুন এই ওল্ডের প্রথম অক্ষর কি আছে? ও আছে। তাহলে এটা হলো ওল্ড ইংলিশ পিরিয়ডের সাহিত্য যুগ হচ্ছে অরাল লিটারেচার। এবার দেখুন the old English period Or Anglo Saxon Period এর পুরাতন ইতিহাস পতন। তার মানে এই যে জার্মানরা যে ইংল্যান্ড শাসন করছে ছয়শো ষোলো বছর, এইটা যুগের পতন ঘটে কার মাধ্যমে এবং কোন সালে? এক হাজার ছেষট্টি সালে উইলিয়াম সেকেন্ড এর নেতৃত্ব নরম্যান ফ্রান্স কর্তৃক ইংল্যান্ড জয়ের মধ্য দিয়ে এই যুগের পরিসমাপ্তি ঘটে। তাহলে বন্ধুরা এখানে আরেকটি ঐতিহাসিক তথ্য জেনে নিন, তাহলে আপনার তথ্য উপাত্ত আরো সমৃদ্ধ হবে। তাহলে লক্ষ্য করুন, এই যে নরমান ফ্রান্স, তার মানে এই ফ্রান্স শাসন করছিল কোন দেশকে? ইংল্যান্ড। তার মানে বর্তমান যে স্বাধীন দেশ ইংল্যান্ড আপনারা দেখছেন, এই ইংল্যান্ড মূলত স্বাধীনতা লাভ করে কার কাছ থেকে? এই যে ফ্রান্সের কাছ থেকে ইংল্যান্ড স্বাধীনতা লাভ করে। তাহলে বন্ধুরা দেখুন, আপনি অনন্য কিছু তথ্য এবং উপাত্ত পাইলেন। তাহলে বন্ধুরা এই যে আমাদের All Job University পক্ষ থেকে এই বোঝানো পদ্ধতিটা আপনার কাছে কেমন লাগলো দয়া করে এই ভিডিও সম্পর্কে একটু কমেন্ট করে জানান। আর সুপ্রিয় বন্ধুরা, এই অনন্য কৌশল এবং এই অনন্য ভিডিও আপনি নিজে দেখুন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করে দিন। আপনার এই শেয়ারের মাধ্যমে জন্য আরেকজনও উপকৃত লাভ করে সেই প্রত্যাশা আপনাদের কাছে বারে বার। আর বন্ধুরা, যারা All Job University YouTube channel থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।